ভারতের মানচিত্রে এমন একটি জায়গা যেখানে নদী এসে মিশেছে সাগরে, যেখানে মোক্ষ লাভের আশায় প্রতি বছর মকর সংক্রান্তিতে ছুটে আসেন লক্ষ লক্ষ মানুষ। বলা হয় সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু কেন বলা হয় এই কথা? কি এমন অলৌকিক ইতিহাস জড়িয়ে আছে এই সাগর সঙ্গমে? আজকের ভিডিওতে আমরা জানব গঙ্গাসাগর মেলার সেই অজানা কাহিনী এবং এই মেলার আসল মাহাত্ম্য। চলুন শুরু করা যাক। বন্ধুরা, গঙ্গাসাগর মেলার পিছনে লুকিয়ে আছে এক বিশাল পৌরাণিক কাহিনী। পুরাণ মতে প্রাচীনকালে সগর রাজা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন, কিন্তু দেবরাজ ইন্দ্র সেই যজ্ঞের ঘোড়া চুরি করে কপিল মুনির আশ্রমে লুকিয়ে রাখেন। সগর রাজার ষাট হাজার পুত্র সেই ঘোড়া খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে পৌঁছান এবং মুনিকে চোর ভেবে অপমান করেন। ধ্যানমগ্ন কপিল মুনি তখন ক্রুদ্ধ হয়ে চোখ খুলতেই তার চোখের আগুনে সগর রাজার ষাট হাজার পুত্র ভস্ম হয়ে যান। বলা হয় যুগ যুগ পরে সগর রাজার বংশধর ভগীরথ কঠোর তপস্যা করে মা গঙ্গাকে মর্তে নিয়ে আসেন, আর এই সাগর সঙ্গমে গঙ্গার স্পর্শেই সেই ষাট হাজার ভস্মীভূত আত্মা মুক্তি লাভ করেন। সেই থেকেই বিশ্বাস, মকর সংক্রান্তির এই পুণ্যতিথিতে এই সঙ্গমে ডুব দিলে একশো অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ হয়। গঙ্গাসাগর মেলার অন্যতম প্রধান আকর্ষণ হলো এখানকার সাধু সন্তরা। কুম্ভ মেলার পর এটিই ভারতের দ্বিতীয় বৃহত্তম মেলা, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে হিমালয়ের দুর্গম গুহা থেকে নাগা সন্ন্যাসীরা নেমে আসেন। সারা বছর এদের দেখা পাওয়া যায় না, শুধুমাত্র এই মেলাতেই তারা জনসমক্ষে আসেন। হাড় কাঁপানো ঠান্ডায় গায়ে শুধু ছাই মেখে তারা যেভাবে ধ্যানে মগ্ন থাকেন তা বিজ্ঞানের কাছেও এক বিস্ময়। ভক্তরা বিশ্বাস করেন এই সাধুদের আশীর্বাদ নিলে জীবনের অনেক সংকট কেটে যায়। বন্ধুরা, একটা সময় ছিল যখন গঙ্গাসাগর যাওয়া ছিল অত্যন্ত দুর্গম। জলপথে বিপদসংকুল যাত্রা করেই মানুষকে সেখানে পৌঁছাতে হতো। তাই বলা হতো গঙ্গাসাগর একবার। কিন্তু এখন দিন বদলেছে। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এখন যাতায়াত ব্যবস্থা অনেক উন্নত। কলকাতা থেকে নামখানা বা কাকদ্বীপ হয়ে ভেসেল পেরিয়ে খুব সহজেই এখন মেলায় পৌঁছানো যায়। বর্তমানে এই মেলাকে জাতীয় মেলা বা ন্যাশনাল ফেয়ার হিসেবে ঘোষণা করার দাবিও উঠেছে। গঙ্গাসাগর মেলা শুধু ভক্তি নয়, বহু অলৌকিক ও গা ছমছমে রহস্যের আধার। স্থানীয় মানুষ এবং অনেক ভক্ত বিশ্বাস করেন এই মেলায় এমন কিছু ঘটে যা বিজ্ঞানের ব্যাখ্যা দিয়ে বোঝা সম্ভব নয়। মকর সংক্রান্তির হাড় কাঁপানো ঠান্ডায় যেখানে সাধারণ মানুষের জ্যাকেট গায়ে দিয়েও দাঁতে দাঁত লেগে যায়, সেখানে এই নাগা সাধুরা সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় সাগরের হিম শীতল জলে স্নান করেন। শোনা যায় তারা যোগ বলে নিজেদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন। অনেকে দাবি করেন গভীর রাতে এই সাধুদের আখড়া থেকে অদ্ভুত সব আলো জ্বলতে দেখা যায়, যা সাধারণ আগুনের মতো নয়। জানলে অবাক হবেন, আজকের যে কপিল মুনির মন্দির আপনারা দেখছেন তা কিন্তু আসল প্রাচীন মন্দির নয়। ইতিহাসের পাতায় দেখা যায় সমুদ্রের গ্রাসে বারবার তলিয়ে গেছে কপিল মুনির আশ্রম। কিন্তু অলৌকিক বিষয় হলো, মন্দির ধ্বংস হলেও কপিল মুনির বিগ্রহ বা মূর্তি বারবার ফিরে এসেছে বা উদ্ধার করা গেছে। সমুদ্র বারবার আঘাত করেও মানুষের বিশ্বাসকে ডুবিয়ে দিতে পারেনি। বন্ধুরা, সাধারণত সাগরের জল নোনা বা নোনা হয়, এটাই স্বাভাবিক। কিন্তু লোকমুখে শোনা যায় কপিল মুনির আশ্রমের কাছে এমন কিছু কুয়া বা স্থান আছে যেখানে সমুদ্রের এত কাছ থেকেও জল অবিশ্বাস্যভাবে মিষ্টি। ভক্তরা এটাকে গঙ্গা মায়ের আশীর্বাদ বা অলৌকিক ঘটনা বলেই মনে করেন। ধর্ম বর্ণ নির্বিশেষে লক্ষ লক্ষ মানুষের এই সমাগম প্রমাণ করে বিশ্বাস আজও মানুষকে এক করে রাখে। আপনি কি কখনো গঙ্গাসাগরে গিয়েছেন বা ভবিষ্যতে যাওয়ার ইচ্ছে আছে? কমেন্টে আমাদের অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
Yeah.